দুই হাজার তেরোর কথা আপনাদের মনে থাকার কথা। ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল, মনে আছে? মনে আছে? যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। যেহেতু শাহবাগ আমার বাসার কাছেই, সেই দিনের উত্তাল, সেই দিনগুলোর উত্তাপ আমার শরীরেও লাগতো, মানুষ আসা যাওয়া করে দেখি। তো একদিনের ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি, কারো শোনা ঘটনা, আইউইটনেস। ভাই কি বলবো, আমার আমার সাথে হওয়া ব্যাপার, এটা সোজা কথা। আমার সায়েন্স ল্যাবরেটরিতে একটা লম্বা ফুট ওভার ব্রিজ আছে, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ। একদিনের গল্প, আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছি, এক যুবতী মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসছে, আমাকে ক্রস করবে। মা এবং বাচ্চার বেশভূষা, তাদের গেট আপ সেট আপ, তাদের পোশাক আশাক, তাদের সাজসজ্জা দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই এরা গণজাগরণ মঞ্চ থেকেই আসছে। এটা আমার কোনো আপত্তি নাই, এটা মায়েরই কাজ। সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করবে, এটা তো মায়েরই কাজ। সন্তানের হৃদয়ে ইমানি চেতনা জাগ্রত করবে, এটা তো মায়েরই কাজ। কিন্তু বিপত্তিটা বাঁধলো কোথায়? আমাকে যখন মা ওই সন্তানকে নিয়ে ক্রস করবে, মা তার সন্তানকে দেখায়া, আমাকে দেখায়া শিখায়া দিচ্ছে বলার জন্যে, বলো বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এরা দোস্ত, এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু রাজাকার শুনেছে, রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, রাজাকার ধর্ষকের নাম, কিন্তু সে জানে না রাজাকার দেখতে কেমন, সেই অদ্ভুত প্রাণী কিনা। ওরা হাট্টিমাটিম ডিম মাঠে পারে, ওরা হাট্টিমাটিম টিম মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং, শিংও আছে ডিমও আছে। এমন অদ্ভুত প্রাণী শুধু বাংলাদেশের বইই পাওয়া যায়, আর দুনিয়ায় কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না। ওই বাচ্চাটা জানতো না, গণজাগরণ মঞ্চে গিয়ে জেনেছে রাজাকার দুষ্ট চরিত্র, কিন্তু দেখতে কেমন এটা ও জানতো না। মা তার সন্তানকে দেখায়া শিখায়া দিচ্ছে রাজাকার মানে হচ্ছে এই দাড়িওয়ালা, রাজাকার মানে হচ্ছে এই টুপিওয়ালা। আ ও দোস্ত, আমাদের স্পষ্ট পয়গাম, স্পষ্ট কথা, এখানে লুকোচুরি আর কিচ্ছু করার নাই। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ তো দাড়ি আর টুপির বিরুদ্ধে হয় নাই, একাত্তরের মুক্তিযুদ্ধ ইসলাম ইসলামপন্থীদের বিরুদ্ধে হয় নাই, একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ, জালেমের বিরুদ্ধে। আপনারা ইতিহাস পড়েন, আমরাও পড়েছি। ওই সাতই মার্চে যেই ভাষণ, আপনারা আপনাদের গর্বের যেই ভাষণ, সেদিনও তিনি ডেকে বলেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ বলে সেদিন হুঙ্কার ছোড়া সেই মানুষটা স্বাধীনতাকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চায় নাই। আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েছি, আপনারাও আরেকবার পড়েন। এখনো ঢাকার আগার গায়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে বহু রাজাকারের পোস্টার সাঁটানো আছে, সেখানে যায় দেখেন অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। কয়েক বছর আগে দেখেছি এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছে, আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি অধিকাংশ মুক্তিযোদ্ধার মুখে দাড়ি, মাথায় টুপি। ইতিহাস থেকে আমরা জেনেছি বহু মুক্তিযোদ্ধা অভিযানে বের হওয়ার সময় দুই রাকাত সালাতুল হাজত পরে তারপরে বের হতেন। তাইলে আমাদের জানতে চাওয়া, আমাদের জিজ্ঞাসা, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায়, মুক্তিযুদ্ধকে টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট কথা, এরা যুগের আবু জাহেল। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। এই যুগের আবু জাহেলদেরকে দিয়া শয়তান ডাইরেক্ট এটা বলায় না, অপপ্রচার অপব্যাখ্যার মাধ্যমে এমন একটা নষ্ট প্রজন্ম তৈরি করতে চাচ্ছে যারা অন্তরে দাড়ির প্রতি ঘৃণা তৈরি হবে, যার অন্তরে টুপির প্রতি ঘৃণা তৈরি হবে। আলেম যায় তার স্ত্রীকে নিয়ে ঘুরতে, ওই সমস্ত কুলাঙ্গার মিডিয়ারা মানুষের সামনে প্রচার করে একজন আলেমের ইজ্জত হরণ করার জন্যে যে অন্য মেয়েকে নিয়ে হোটেলে সময় কাটায়, এটা হচ্ছে অপপ্রচারের আরেকটা ধরন। মুহতারাম হাজরিন, এদের একটাই উদ্দেশ্য, একটা নষ্ট প্রজন্ম তৈরি করে দাড়িওয়ালা টুপিওয়ালার প্রতি তাদের ঘৃণা তৈরি হবে। কেন? যারা আস্তে আস্তে কোরআনী শিক্ষা যারা দেয়, সেই কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়া ওরা যেন কোরআন থেকে বিচ্ছিন্ন হয়, এটা হচ্ছে শয়তানের চূড়ান্ত টার্গেট, বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করার। আমাদের স্পষ্ট পয়গাম, বাংলাদেশে কোরআনী শিক্ষা ইসলাম কচুরি পানার মতো ভাইসা আসে নাই। এই দেশের ইসলামের গোড়া অনেক নিচে পতিত, যার গোড়ায় রক্ত পড়েছে, হযরত হাফিজজির চোখের পানি পড়েছে, আল্লামা আহমদ শফির চোখের পানি পড়েছে, শামসুল হক ফরিদপুরের চোখের পানি পড়েছে। এই দেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করা এত সহজ হবে না। শুনে রাখ কুলাঙ্গাররা, একাত্তরে দেশ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয়, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলাম দিন ইসলাম, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান। নারে তাকবীর।
মুহতারাম হাজরিন, ওই যে আমি সূরা হামিম আর সিজদার তিন আয়াত তেলাওয়াত করছিলাম শুরুতে, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ। প্রথম আয়াতে কাফেরদের কথা বলা হয়েছে, দ্বিতীয় আয়াত এবং তৃতীয় আয়াতে আল্লাহ কাফেরদের বক্তব্যের জবাব দিচ্ছেন। কি বলে? আল্লাহ বলছেন, فَلَنُذِيقَنَّ الَّذِينَ كَفَرُوا عَذَابًا شَدِيدًا وَلَنَجْزِيَنَّهُمْ أَسْوَأَ الَّذِي كَانُوا يَعْمَلُونَ ذَلِكَ جَزَاءُ أَعْدَاءِ اللَّهِ النَّارُ লাহুম ফিহা দারুল খুলদ জাযাআন বিমা কানু বিমা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। আল্লাহ কাফেরদের বক্তব্যের জবাবে বলছেন, ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা। কোরআনের বিপক্ষে যারা দাঁড়াবে ওই কাফেরদেরকে আমি অবশ্যই অবশ্যই কঠিন শাস্তি ভোগ করাবো। আজকে ফ্যাসিস্টদের পলায়ন এবং পরাজয়ের অন্যতম কারণ আপনারা বলে থাকেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা এটাকে অস্বীকার করছি না, আমরা কারো চেষ্টা প্রচেষ্টাকে খাটো করতে চাই না, কারো কৃতিত্ব অস্বীকার করতে চাই না, কিন্তু আপনাদেরও মনে রাখা দরকার, পেট শুধু ভাতের আখেরি লোকমা, শেষ লোকমা দিয়েই পেট ভরে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই জালেমদের পতনের শেষ লোকমা ছিল। প্রথম লোকমা তো শুরু হয়ে গেছে যেদিন শাপলায় গণহত্যা চালানো হয়েছিল, ওইটা ছিল প্রথম লোকমা। আল্লাহর নবীর দুশ্মনদের বিরুদ্ধে ওলামায়ে কেরাম যখন গর্জে উঠেছিলেন, সেই নবীর আশেকদেরকে যারা সেদিন রক্তাক্ত করেছে, আল্লাহ তাদেরকে রক্তাক্ত হওয়ার ব্যবস্থা করেছেন। অদোস্ত, ওলামায়ে কেরাম রক্তাক্ত হয়েছে, পালায় নাই, জেল জুলুম সয়েছে, পালায় নাই। কারণ ওলামা পালানোর সেই গ্রুপের লোক না, তারা তো সেই নবীর উম্মত যিনি হুনাইনের যুদ্ধে ময়দানে যখন একটু একা হয়ে গেছিলেন, কয়েকজন সাহাবী ছিল পাশে, আল্লাহর নবী সেদিন হুঙ্কার দিয়ে বলেছিলেন, আনান নবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, বংশীয়ভাবে আমাদের যে ঐতিহ্য, আমরা পালানোর লোক না, নবী সত্য আমি, আমি পালানোর লোক না। সেই নবীর সেই নবীর উম্মত হিসাবে আমরাও বলতে চাই, আমরা পালাই নাই। আলেমরা জেল জুলুম সয়েছেন, রক্ত দিয়েছেন, পালান নাই। জালিমরাই পালায়া যায়, জালিমদেরকে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। নমরুদকে সুযোগ দিয়েছেন, আখের জুতা পিটা করে তারপর ক্ষমতা থেকে নামিয়েছেন। ফেরাউনকে আল্লাহ সুযোগ দিয়েছিলেন, আখের পানিতে চুবায়া মাইরা তারপরে জুলুমের বদলা নিয়েছেন। আল্লাহ তাআলা বর্তমান দুনিয়ার জালিমদেরকেও শায়েস্তা করেছেন, করবেন, সুযোগ আছে এখনো উম্মতের আলেমদের কাছে ক্ষমা চায়া অন্তত আখিরাতের আযাব থেকে নিজেকে মুক্ত করেন, মুক্ত রাখেন, আর না হয় অপদস্থ লাঞ্ছিত দুনিয়ায় হবেন, আখিরাত হওয়া নিশ্চিত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের খাদিম হিসাবে কবুল করেন। কোরআন থেকে দূরে সরানোর শয়তানি যত চক্রান্ত আছে সমস্ত ধারাগুলো আল্লাহ আমাদের সামনে স্পষ্ট ক্লিয়ার করে দেন, যেন সেই ধোকায় পড়ে আমরা কোরআন থেকে বিচ্ছিন্ন না হয়ে যাই। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।